একটা কাস্টমার নাই, এই সকাল আইছি সন্ধ্যা হয়ে গেছে আজকে যে কিরে কাজ করবি?
রে
সব কিছু দাম যদি বাড়ে তাহলে আমার দাম বাড়াইলে সমস্যা কি?
এবারে এই ব্যবসা আবার তো বাবলস কে এটা সমুদ্রের মতো দেয়া যায়।
তুই কি কাজ করবি এটা কর, পানি পড়ে জায়গা তখন তো কাস্টমার খবর থাকে না।
হ্যাঁ, কাজ তো অবশ্যই করবো। আমার লুটটাই পর্যন্ত তো নিতে হইব, যে পর্যন্ত আমার
এক ঘন্টা খেলবা এটা তো হইব না।
টাকা এক হাজার পাবি, এক হাজার পাবি।
সার্ভিস হ্যাঁ মিনিট।
আবার কথা
আসেন ভাই আসেন, মাত্র পাঁচশো টাকা শর্ট, এক শর্ট মাত্র পাঁচশো টাকা। ডগি স্টাইলে করতে পারবেন, যে স্টাইলে মন চায় স্টাইল করতে পারবেন, রেল রেলবেড়া স্টাইলে করতে পারবেন। আসেন ভাই আসেন, মাত্র পাঁচশো টাকা শর্ট, এক শর্ট মাত্র পাঁচশো টাকা। আসেন ভাই আসেন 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 আসেন। একটা কাস্টমার নাই, এই সকাল আইছি সন্ধ্যা হয়ে গেছে আজকে যে কার মুখ দেখেছি। আসেন ভাই আসেন, মাত্র পঞ্চাশ টাকা শর্ট। একটা মতনটা দেখা যাইতেছে, দেখি ওরে প্রধান যায়নি।
রে
কিরে কাজ করবি? মাত্র পাঁচশো টাকা শর্ট, কাজ করবি?
কাজ করবো লাগে তো আইছি, তোর পাশা দেখি তো আমার মাথা নষ্ট।
পাঁচশো টাকা শর্ট, কাজ করবি?
পাঁচশো টাকা
হ্যাঁ করবি?
এই চেহারা,
তোকে চেহারা কি কম আছে?
চেহারা তো ভালো, চেহারা কম হইব কে?
তাইলে করবি, কাজ করবি কিনা এটা কর।
কাজ করবো পঞ্চাশ টাকা পাবি।
এই তুই কি এটা মাছের বাজার পাইছো? তুই পঞ্চাশ টাকাতে কাম করবি? যা রেল লাইনে যা, মাছের কামড়াই বানে বোঝো নাই, তাই এটা ভালোই বানে।
এ আমি রেলাইনের লোক না, তো করছে ভালো ভালো মাইয়া,
হন তোর চেয়ে ভালো ভালো কাস্টমার আমার কাছে কাজ করে, রিক্সাওয়ালা কস, ভ্যানালা কস, অটোওয়ালা কস, তারপরে শিল্পপতিরা কস, তারপর টোকাই কস, মানে কি সবাই আমার কাম করে।
ভিআইপি ভিআইপি মাইয়া আমার টাকা দেব
হ্যাঁ তোমার হচ্ছে ভিআইপি ভিআইপি কাস্টমার আমার কাছে কাজ করে।
না, তোর মতো লোকে আবার চাপা পারে ভালো, এ আমার জানা আছে।
হ্যাঁ চাপা না বোঝো নাই। হুম তোমার হচ্ছে ভিআইপি ভিআইপি কাস্টমার কাজ করে। এই যে কালকে আইসে কি জানো, রেলমন্ত্রী আছে না, রেলমন্ত্রী আইসে আমার কাছে।
হুম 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 হ্যাঁ আমি জানি কোন রেল মধ্যে যে আইছে,
মনে কর শিল্পীপতি কও, টোকাই কও, রিক্সাওয়ালা কও, ভ্যানালা কও, মুচি কও, মানে সবাই আমার কাছে।
মানে স্টেশনে যে বস্তা বিছায় ঘুমায় সেই রেল মন্ত্রী আইছে আর কি। হ্যাঁ বুঝে, হ্যাঁ জানা আছে।
এই মুখ সামনে কথা কবি,
আরে ওই যে বস্তা বিছায় যে এমনি ঘুমায় না রেল লাইন স্টেশনের মধ্যে, হেই
আর তুই কাজ করবি কিনা এটা কথা, কত কথা করার সময় নেই।
যা ষাট টাকা দিব মনে যা।
এই তুই কি এটা মাছের বাজার পাইছো? এ ফকির বাচ্চা ফকির, একদম পাঁচশো টাকা সেটা এক টাকা কম হইব না।
আই হন গালি গালাজ করবি না,
তুই কাজ করলে কর, নাইলে যা,
আমার কথাটা বোঝ। আমার খাস করা বেশি একটা ইচ্ছা নাই, কিন্তু তুই ডাকতেছস, তোর অসহায় অবস্থা দেখে ডাকতেছস, যেহেতু মানে অভাব, এই হিসাবে আইছি, কিন্তু আমার তৃপ্তি লাগে।
না করলে জায়গা, না করলে জায়গা। তোর মতো কাস্টমার অভাব নেই আমার। প্রতিদিন তোমার মতো দুই চার পঞ্চাশটা তিরিশটা কাস্টমার আমার গাঁও সিরিয়ালে থাকে, এমন করে হাতের তৈরি দেওয়ার আগে এবার বোঝো নেই।
যা একশো দিব না, যা আজকে আমার একটু কেরা টেরা উঠছে।
একশো টাকায় পঞ্চাশ টাকায় রেল লাইনে যাইবা, মনে করো ওই যে মশাই কামড় খাইবা, মানে যে কাজ করা লাগবো। আর আমি কি করি জানো, ভিআইপি জায়গায় মনে করো একদম কাম করি।
মশা ভিআইপি ভিআইপি অফিসার গমের আমার ফোন দেয় এসি রুমে নেয়, উল্টা টাকা পকেটে ঢোকায়া দেয়।
আর আমার তাইলে দরকার নাই তোর কাজ করার।
তুই ডাকতেছ দেখি ওদিক যাইতেছ, তোর পাঁচটা মশারা একটু ভালোই লাগছে লেগে।
আর তুই পাঁচশো টাকা কাম করবি? আর পাঁচশো টাকা যদি কাজ করস, অন্য কথা বাদ, তুই যদি পাঁচশো টাকা কাজ করস তাহলে কর, নাই তো যা।
করবি?
পাঁচশো যা, একশো বিশ টাকা দিব না, যা।
হুম তুই কি এই তুই কি এটা কাঁচা বাজারে বাজার পাইছ?
আবার কাঁচা বাজার, তুই আবার কাঁচা বাজারে বিকে?
তুই তুই কি জানোস এখন সব কিছু, এই তুই কি জানোস সব কিছু যেই দাম, মনে কর আলু আলু চাউল ডাল তেল লবণের যেই দাম, তাহলে সব কিছু দাম যদি বাড়ে তাহলে আমার দাম বাড়াইলে সমস্যা কি?
এই তুই কাঁচা বাজারে বিকে, কাস্টমার ডাকতেছ আবার এত কথা কসকে, এই এত বাবলসকে না, তা কথা ঠিক আছে, কিন্তু যে বাবলইতেছস এবার এই ব্যবসা আবার তো বাবলসকে লিগিয়া।
এই ব্যবসা করে কি তাতে কি, আমি কি মানুষ না? হ্যাঁ, আমি এখন বাদ জিন আছি, আমি এখন বাদ জিন আছি, বুঝো নাই?
অবশ্যই মানুষ, এর লেগে একশো বিশ টাকা বেশি।
অন্য মানুষের কাছে যাইবা, মনে করো সাগরের মধ্যে যাইবা, মনে করো বিপদে পড়ে যাবা, তখন তোমার খুঁজে পাওয়া যাবে না, বুঝো না? আর এইটা হচ্ছে ইনটেক মাল, একদম ইনটেক কচি মাল, মনে করো প্রতিদিন মনে করো দুই চার পাঁচটা পঞ্চাশ টাকা।
না রে বেশি পাঁচশো দিতাম, কিন্তু বেশি ভালো লাগতেছে না। এইটা সাগরের মতোই লাগতেছে,
না না লাগলে তুই জায়গা, না লাগলে জায়গা, তোর মতো কাস্টমার অভাব নেই, যা যা তোর লিগে
সাগরের বড় লাগতেছে, এটা সমুদ্রের মতো দেয়া যায়।
আর তুই কাজ করবি না, যা, তোর লগে কথা করার সময় নেই,
তারপরও কেরা জানি মনটা জানি কেড়ে খালি এই নই যায়
কাজ করবি নি কে দেখো
না, মনটাই তো চাই একটু করতাম তোর অসহায় দিকে, কিন্তু বাবলুইতেছে বেশি।
একদম পাঁচশো টাকা দেওয়া লাগবে, নাহলে তুই যা, তোর মতো কাস্টমার অভাব নেই আমার।
যা দুইশো দিব না, যা কইছি কইছি।
না দুইশো টাকা না, পাঁচশো টাকা যদি কস একটা পায়ে আড়াই গেছে তাও হইব না।
এই দেখ আমার কাছে খুচরা খুচরা টাকা নাই, পাঁচশো মুশো নাই আমার কাছে, আমার চেকের লেনদেন, আমার টাকা পয়সার সাথে রাই না, মোট চেকের লেনদেন আর কি, সব ব্যাংকের লেনদেন, সাথে টাকা পয়সা রাই না, দুইশো আছে আপাতত।
যা যা ফকিনির বাচ্চা, ফকিনি তোরা লাগবে না, চাপা মাছের মারে বাপ।
চাপা মারির মুখে তুই আমার সম্বন্ধে জানোস না, তোর মধ্যে দুই চারটা মায়ের দুনিয়া আমার কাছে আই.
অন অন তুই কি কাজ করবি এটা কর, অন পাঁচশো টাকায় লাগবে, যদি কস একটা পায়ে আড়াই গেছে তাও হইব না।
কাজ তো অবশ্যই করবো, টাকা পাঁচশো তিনশো বাকি, যা তিনশো বাকি কে
হ্যাঁ না বাকি কাজ করি না, তোমাকে অনেক কাস্টমার আছে বাকি কাম করে, তখন পানি পড়ে জায়গা তখন তো কাস্টমার খবর থাকে না, কয় বিকাশি দিতেছে কয় দেয় না।
না। একটা কথা আছে, যে পর্যন্ত আমার বুঝছি তো সবকিছু ভাঙ্গে করবো না, আমার লুটটাই পর্যন্ত তো নিতে হইব, যে পর্যন্ত আমার
না টাইম মাত্র পাঁচ মিনিট, পাঁচশো টাকা দিবা তুমি এক ঘন্টা এক ঘন্টা খেলবা, এটা তো হইব না।
হুম না টাকা পাঁচশো দিব সারা রাত লাগে সারা রাতেই, যে পর্যন্ত আমার লুট নিতে হবে,
না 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 সারাতে আমি খেলবো না, পাঁচ পাঁচশো টাকা দিবি, একমাত্র পাঁচ মিনিট কাজ করবি না তুই যা।
আমার লুট নিতে হবে, নিতে পারবি তো?
না তাহলে যদি রেডি থাকস সার্ভিস, হ্যাঁ
টাকা এক হাজার পাবি, এক হাজার পাবি, এক হাজার পাঁচশো না।
সময় দিন দশ মিনিট, দশ মিনিট
আবার কথা কয় না, টাকা কি গাছের পাতা?
দশ মিনিট সময় দিবি, পাঁচ পাঁচশো টাকা দিবি পাঁচ মিনিট, এক হাজার টাকা দিবি দশ মিনিট,
এই টাকা গাছের পাতা। আমার লুট সম্পূর্ণ লুট নিতে হবে, টাকা এক হাজার, এক হাজার টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ কিন্তু লুট নিতে হবে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিট এক হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার, পাঁচ হাজার দিলে যা তোর বিশ মিনিট সময় দিন,
তোর মতো তোর মতো লোকের আমি কাজ করলাম না।
কারণ আমি এই যে বিয়ে বিপত্তিটা তুই যা, তোর মতো কাস্টমার আমার দরকার নেই, তোমার তো মেলা কাস্টমার আছে, আর তুই যা
এই জিনিসের এই ডিমান্ড, কপাল কপাল যে আমার মতো কাস্টমার আইছে।
ফকিনির বাচ্চা, কোথাকার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যায় পরে আমার কাছে সব মন করে এমপি মন্ত্রীরা, তুই কি আসেন ভাই আসেন, মাত্র পাঁচশো টাকা শর্ট, মাত্র পাঁচশো টাকা।
তাক তোর বাবলে তুই তাক।